জাতীয় বিশ্ববিদ্যালয় উনিশ বিশ সেশনের শিক্ষার্থীরা তাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শান্তিপূর্ণ মানববন্ধনে অংশ নিতে আজ মেইন ক্যাম্পাসের সামনে সমবেত হয়েছেন। দীর্ঘ সেশন জট, করোনাকালীন ক্ষতি ও অযৌক্তিক ফলাফল প্রকাশের প্রতিবাদে তারা ন্যায়সঙ্গত দাবি উপস্থাপন করেন। শিক্ষার্থীদের উত্থাপিত দাবিগুলো হলো: উনিশ বিশ সেশনে শিক্ষার্থীদের অযৌক্তিক ফেল সংশোধন করে পুনর্মূল্যায়নের মাধ্যমে পাশ নিশ্চিত করা। অন্যান্য সেশনে অনার্স পরীক্ষা দুই হাজার তেইশ শিক্ষার্থীদের ক্ষেত্রেও পুনর্মূল্যায়নের মাধ্যমে ন্যায্য ফল প্রদান। একই বিষয়ে একাধিকবার পরীক্ষা দিয়ে ফেল করায় শিক্ষার্থীদের জন্য গ্রেস মার্ক প্রদান ও খাতা সঠিকভাবে মূল্যায়ন করা। প্রয়োজনীয় গ্রেস মার্ক প্রদান করে সকল শিক্ষার্থীর পাশ নিশ্চিত করা। একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে উল্লিখিত দাবিগুলো ফল প্রকাশের দাবিতে শিক্ষার্থীদের জোর প্রতিবাদ। করোনাকালীন দীর্ঘ বিরতি, লাগাতার সেশন জট ও গণহারে একই বিষয়ে ফেল, এসব কারণে উনিশ বিশ সেশন সহ অন্যান্য সেশনের শিক্ষার্থীরাও গত সাত থেকে নয় বছর ধরে অনার্স শেষ করতে পারেনি। শিক্ষার্থীদের দাবি, অন্যান্য ভোগান্তি দূর করে দ্রুত ফল সংশোধন ও একাডেমিক জীবন স্বাভাবিক করা। তারা আরও বলেন, আমাদের ন্যায়সঙ্গত দাবি মানতে হবে, আমরা শান্তিপূর্ণ, তবু অধিকার আদায় অটল।